আসসালামু আলাইকুম। আমরা আবিদপুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার শিক্ষক মণ্ডলী এবং আমাদের অধ্যক্ষ মহোদয়, আমরা আমরা সকলে এবং আমাদের টিচার মহোদয় সকলকে নিয়ে আমরা আজকে যাচ্ছি স্টুডেন্ট কালেকশনে। আমাদের মাদ্রাসা আল্লাহর রহমতে আমরা আর স্টুডেন্ট অনেক হয়েছে, তারপরে প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছি এবং ছাত্রছাত্রী কালেকশন করতে যাচ্ছি। আমাদের হুজুর অনেক দূরে থেকে আসে, কষ্ট করে আসছে, তো এই সকলে দোয়া করবেন। আমরা আমাদের মাঝে খসরুদ আছে, আর তারপরে আমাদের মামা সামাদ স্যার আছে, আমাদের গুলজারি হুজুর আছে, আমাদের এই স্যাররা দেখান খুব কষ্ট করতেছে। হ্যাঁ, আমাদের হলো যে শাহ আলম স্যার, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন থেকে আমি স্যারকে পেয়েছি এবং অত্যন্ত সুন্দর করে এই মাদ্রাসা পরিচালনা করতেছে। এবং আমাদের মধ্যে আছে, এই নাম বলেন, আপনার নামটা? রেশদ আলী ভাই। হ্যাঁ, উনি মাদ্রাসার ইয়ে নিয়ে পোস্টার নিয়ে আমরা যাচ্ছি। আর আমাদের যিনি ইয়ে করতেছে রাসেল, রাসেল সাহেব, রাসেল মহোদয় যাচ্ছে। হুজুর আপনার কিছু বক্তব্য আছে? বক্তব্য বলেন। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সকলে সভাপতি মহোদয়ের নেতৃত্বে আমাদের শিক্ষক কর্মচারীবৃন্দ ছাত্রছাত্রী কালেকশনে আমরা বের হয়েছি। আমরা প্রথমে মিতলমা থেকে শুরু করব ইনশাল্লাহ। ওইখান থেকে আমরা সকল ছাত্রছাত্রীর বাড়িতে যাব এবং তাদেরকে আগামী দিন থেকে মাদ্রাসায় আসার জন্য পরামর্শ দিব। আমরা সকলে যেন সুন্দরভাবে এই কাজটি করতে পারি, সকলের কাছে দোয়া প্রার্থী।
আমরা আগামীকাল বই
আগামীকাল আমরা বই বই বিতরণ করব। এই বই বিতরণে সকল ছাত্রছাত্রী যেন মাদ্রাসায় উপস্থিত থাকে, এই দাওয়াত রইল।
আর হুজুর আমি একটা জিনিস জানলাম, আমরা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা নাকি পুরস্কার দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পুরস্কার দেব।
আরে খাইছে রে, এই পুরস্কার আছে কিনা জানি না কোথাও।
দুই হাজার পঁচিশ সালে প্রথম শ্রেণী থেকে আলেম সেকেন্ড ইয়ার পর্যন্ত যতজনে রেজাল্ট ভালো করেছে এক দুই তিন, আমরা তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ডে আমরা পুরস্কার বিতরণ করব। আমরা ইমিডিয়েটলি আমরা ইমিডিয়েটলি এই অনুষ্ঠানটা করে ফেলবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমরা যাতে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করতে পারি এবং লেখাপড়ার মান উন্নয়নে যেন আমরা এগিয়ে যেতে পারি। আজকে আমাদের দুইটা মিটিং আছে, ওই মিটিং থেকে আমরা আমাদের দুই হাজার ছাব্বিশ সালে আমরা পদার্পণ করব।
ইনশাআল্লাহ।
দুই হাজার ছাব্বিশ সালে আমরা সুন্দর একটা লেখাপড়ার পরিবেশ আমরা তৈরি করে নিব।
ভালো আছেন? এই ইয়ার লাবণী।
সকলকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে আমাদের এই কাজে সহযোগিতা করার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন আমাদের যে মাদ্রাসা, মাদ্রাসা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং তাদের পরিবার সহ নিয়ে ইয়েতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পরিবার নিয়ে আসলে খুব একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে তাদেরকে প্রাইজ বিতরণ দিবে। তো আমি সেজন্য স্পেশালি ধন্যবাদ জানাই আমাদের শিক্ষক মন্ডলী যারা আছেন এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন প্রত্যেকেরই প্রত্যেকেরই প্রাইজ দেওয়া হবে। হ্যাঁ, তো সুন্দর উদ্যোগ, হ্যাঁ সুন্দর উদ্যোগ নিয়েছেন আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ। ধন্যবাদ সকলকে।